কোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয় এফআইআর স্থগিত করে দেয় তাহলে পুলিশ আরেস্ট করবে থেকে ওর আসলে কোর্টের উপরে খুব রাগ কোর্ট বারংবার চুরি জচ্চুরি গুলো ধরে ফেলে তো ফেরেবাজি গুলো যেরকম বাইরে করে বেড়ায় কোর্টের এই কথাগুলো নিয়ে ফেরেবাজি করেছে কোর্ট তো কোথাও বলেনি কোর্টকে কালিমালিপ্ত করতে চেয়েছে এই সমস্ত কথাবার্তাগুলো গুলো বলে কোনোদিন কোনো কনস্টিটিউশনাল কোর্টে কেউ বলতে পারে এই ধরনের অপরাধীকে কোর্ট যেমন এটাও সত্যি কথা কোর্ট কাউরকে গ্রেপ্তারির কথাও যেমন বলতে পারে না কারণ তার এখনও লিগাল বিভিন্ন রেমিডিস আছে যেগুলো সে অ্যাভেল করতে পারে আইনের তো সেই ক্ষেত্রে কোর্ট কখনো তাকে অ্যারেস্ট করার কথাও যেমন বলতে পারে না কোর্ট কিন্তু এটাও কখনও বলতে পারে না যে ওকে গ্রেপ্তার করা যাবে না গ্রেপ্তার করতে কোনো বাধা নেই শেখ শাহজাহানকে সরকার যদি মনে করে গ্রেপ্তারকে অভিষেক মানে যে বলেছেন দশ দিন লাগবে বা এরকম এই কনফিডেন্সটা মাঝে মাঝে দেখে মনে হচ্ছে ওর বাড়িতেই আছে এ যেভাবে বলছে শুনে মনে মানে ওর কথাবার্তা শুনে আমি জানি না নিন্দুকেরা অনেকে বলছে কিন্তু ওর কনফিডেন্স লেভেলটা দেখে মনে হচ্ছে ওর পিসির বাড়িতেই মুহূর্তে বলবে সঙ্গে সঙ্গে ঘর থেকে বার করে দেবে তো সেই কনফিডেন্স লেভেলটা দেখে মনে হচ্ছে কেন ঘেউ ঘেউ না কি একটা করবে জন জনগর্জন জনগর্জন আমি সরি আমি ভুল বললাম এখন জঙ্গলের রাজত্ব চলছে বিভিন্ন সবাই বিভিন্ন ডাকে ডাকবে কেউ গর্জন করবে কেউ ঘেউ ঘেউ করবে কেউ মিউ মিউ করবে করবে যার যেরকম ইচ্ছা করবে স্বাভাবিক রাজ্যের যত দুর্নীতি পরায়ণ মানুষজন যত চোর গুন্ডা বদমাসদের একজনই তো আছে রক্ষাকর্তা ত্রাতা তার নামই তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তুই এরা আর অন্য নতুন কি একসঙ্গে করতে লুকআউট নোটিশ করার জন্য বলেছে দুদিন যাতে একবারে টানা বিজ্ঞাপন হয় শেখ সাহায্যের গ্রেফতারির বিষয়টা নিয়ে সে তো স্বাভাবিক আমরাও নিজে খুব অবাক হচ্ছে যে একটা এরকম একটা লোককে সে ধরতে পারছে না কত বড় এত বড় বড় এখানে রাজ্যের সব পুলিশ প্রশাসনের মাথারা বসে আছে যে এত সারদার নথি টথি যারা লোপাট করে দিল চিবিয়ে টিবিয়ে খেয়ে পেটে হজম করে দিল এত সমস্ত তথ্য প্রমাণ সব লোপাট করে দিলো তারা একটা সাজাহানের মতন লোককে ধরতে পারছে না এর পেছনে নিশ্চয়ই স্টেট স্পন্সার্ড একটা ব্যাপার আছে না হলে এটা কি করে সম্ভব সম্ভব তুমি তো কালকেও দেখেছো যে ওখানে হচ্ছে গিয়ে তৃণমূলের যারা নেতারা আছে গলায় সব খোল কীর্তন নিয়ে ওখানে সব খোল খঞ্জনি নিয়ে সব বাজাচ্ছে একদিকে ভালো প্র্যাকটিসটা থাকা ভালো সরকার চলে গেলে এইসব সব করেই তো খেতে হবে সেদিক থেকে ভালো কিন্তু ব্যাপার হচ্ছে তৃণমূলের লোকেরা খোল ক্ষেত্র ওখানে খঞ্জনি বাজাবে আর বিরোধী লোকেদের ঢুকতে দেবে না এটা তো দৃষ্টিকটু বিষয় বাংলার মানুষ দেখছে করতে জানিয়ে দিয়েছে সবার জন্য একশো চুয়াল্লিশ অবশ্যই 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 যেখানে যেখানে ওয়ান ফোর্টি ফোর সিলেক্টিভ জায়গায় আছে যদি মানতে হয় সেটা শাসককেও মানতে হবে বিরোধীকেও মানতে হবে যদি না মানতে হয় কেউই মানবে না কালকে আরেকটা বিষয় কিন্তু ঘটে ঘটেছে এই পার্থভূমিক সুযোগ গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে সন্দেশশালীতে গোটা তৃণমূল দলকে এই রাজ্য থেকে গো ব্যাক স্লোগান খুব শিগগিরই শুনতে হবে এবং তাদের যেতেও হবে তো সেটা সময়ের অপেক্ষা ওই জন্য এখন খোল খজ্জনী বানানো সব প্র্যাকটিস ট্যাকটিস করছেন তোমাকে তো আগেই বললাম ভালো এইসব প্র্যাকটিস করে রাখুক কারণ সারা রাজ্য থেকে তৃণমূল কংগ্রেসকে বিদায় নিতে হবে খুব শীঘ্রই কোন ভাগের টাকা কোন নেতার কাছে পৌঁছাবে কে টাকা দেবে কাটমানি করে পুলিশ সেটাকে গ্রিন করি গ্রিন চ্যানেল করে একদম করিডোর করে টাকা নিয়ে আসবে তারপরে হচ্ছে বিভিন্ন যত রাজ্যের দুর্নীতিমূলক কাজ সেগুলোকে ঢাকা দেওয়ার চেষ্টা এটাই হয়ে গেছে পুলিশের কাজ এখানে চোরগুন্ডা বদমাইশ ধরা এখন পুলিশের কাজের মধ্যে পড়ে না বারবার যখন প্রশ্ন উঠছে যে মমতা ব্যানার্জি নুসরাত জাহান্না কেন যাচ্ছেন না সন্দেশখালী একটা রাজনৈতিক মহলে বিষয় একটা গুঞ্জন এটা আমারও এটা আমারও খুব প্রশ্ন যে নুসরাত জাহান বিরোধীদের মারবে বলে বাঁশ নিয়ে ঠাপাটাপ ঠাপাটাপ বলেছিল সেই নুসরাত জাহানকে এখন অবধি এই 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 শাহজাহানের দিকে একটা পাটকাটিও তাক করতে দেখা গেল আমি বলছি না ওটা খুব আইনসিদ্ধ কথা কিন্তু মানে একটা গণতান্ত্রিক দেশে ভোটে লড়ার ক্ষেত্রে বিরোধীদের বললে বাঁশ দিয়ে ঠাপাটাপ ঠাপাটাপ মারা হবে সেখানে শাহজাহানের মতন একটা লোক মানে এই শাহজাহানদের মদতেই তো নুসরাত জাহান জিতেছিল এই শাহজাহান তো নুসরাত জাহানকে নিয়ত ক্যাম্পেইন করেছে এই শাহজাহানের সাথে থেকে তো নুসরাত জাহান ভোট বিতরণী পার করেছে তো এত সেটাই তো সেটাই তো বললাম তো সেখানে একটা পাটকাতি অন্তত দাগ করা উচিত ছিল শেখ শাহজাহানের এই ইস্যুতে বলছিলাম মুখ্যমন্ত্রী যাচিন অভিষেক যাবে না গেলে যাবে কি আছে ও কে এমন ওকে এত গুরুত্ব দেওয়ার কি আছে বিয়াল্লিশটা কেন্দ্রের সাংসদ যেরকম বিয়াল্লিশটা সাংসদ যেরকম সারা পশ্চিমবঙ্গে আছে ও একটা সাংসদ অ্যাডিশনালি কিছু না পিসি মুখ্যমন্ত্রী ওই জন্য লোকে একটু বেশি এ করছে এছাড়া তো অন্য কিছু না পিসি মুখ্যমন্ত্রী না হলে কি হতো একটা সাংসদ কি পাড়ার কাউন্সিলার হওয়ার যোগ্যতা ছিল না লোকসভা নির্বাচনের আগে তৃণমূলের বেশ তাস ব্রিগেড চলোর ডাক তারা দিচ্ছে কি জনঘেউঘেউ না কি একটা জনগর্জন জনগর্জন আমি সরি আমি ভুল বললাম এখন জঙ্গলের রাজত্ব চলছে বিভিন্ন সবাই বিভিন্ন ডাকে ডাকবে কেউ গর্জন করবে কেউ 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 করবে কেউ করবে করবে যার যেরকম ইচ্ছা করবে অভিষেক ট্রেলার দেখবে হ্যাঁ দেখবে আমরা দেখব তো খুব ভালো একটা সভা দেখবো দেখুন গর্জন তো আর মানুষ করে না জন্তু জানোয়ারেরাই গর্জন করে মানুষ তো গর্জন করে না গর্জন আমরা জানি বাঘ সিংহ করে তো স্বাভাবিক জঙ্গলের রাজত্ব সেখানে হবে গর্জন হবে কেউ কেউ হবে মিউমিউ হবে বিভিন্ন রকম ব্যাপার হবে আমরা দেখবো এমনি তৃণমূলের সভাগুলো দেখতে মজা লাগে মঞ্চে উঠে নাচন কোদন হবে মুখ্যমন্ত্রী এই বলবে খাওয়াই মিলে দাঁড়িয়ে দিয়ে হাততালি দেবে নাচবে এ করবে এগুলো তৃণমূলের সবাই এন্টারটেনমেন্ট পারপাসে দেখতে ভালোই লাগে খারাপ লাগে না এটা বিষয়ে দাদা মমতা ব্যানার্জি সন্দেশখালী যাচ্ছেন না কিন্তু দিদি নাম্বার ওয়ানে যাচ্ছেন এটা তো মুখ্যমন্ত্রী আমি তো বলেছিলাম যে যেরকম ধরো রোম সাম্রাজ্যে যেই সময় হয়েছিল যে সম্রাট যে নেরো ছিল যখন গোটা রোম শহর জ্বলছে তখন উনি বসেন বেহালা বাজাচ্ছে মুখ্যমন্ত্রীর তাই অবস্থা সন্দেশকালীর মা বোনেরা সবাই কাঁদছে হাউতাস করছে তাদের সাথে এত মানে যৌন নির্যাতন থেকে শুরু করে তাদের প্রাণে মেরে ফেলার হুমকি এত কিছু হচ্ছে আর মুখ্যমন্ত্রী ওখানে দিদি নাম্বার ওয়ানে গিয়ে নাচন কদন করছে এই আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই আমাদের রাজ্যের মানুষের ভাগ্য আমরা যদি এরপরেও না শুধরাই ভগবানও আমাদের বাঁচাতে পারবে না